আমি বিশ্বের সকল নারী শক্তির প্রতি শ্রদ্ধা জানিয়ে সেই বিখ্যাত কবিতা কন্যাশলোক আপনাদের মাঝে পরিবেশন আশ্বিনের এক প্রাগ ঐতিহাসিক চকানে শ্রী যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকের নারীর ক্ষমতায়ন তার মহাদেব চির জাগরূপ আগুন হয়ে জ্বলে উঠুন মাটির পৃথিবীর পৃথিবী নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সরাম মেয়েটির নাম দুর্গা সরেন বটেন মাই এর চলো নাও কর গেলেন বটে আর ব্যক্তি দুর্গা হয়েছে ইংরেজি করে ঘুরতে সৌআলানি গান ইংরেজি ভাষা বলতে কম্পিউটার শিখেছি ইমেল করতে অঙ্কের সার ভুল হল যোগ বিয়গে আয় হৃদয়ে কোরা শিক্ষানোর বিয়গে দুর্গা জানে না কোনটা জরুরি রচনা সত্য দন্ত্রকটে কতটা মানুষ করা শেষে একদিন সারের নোংরা হাতটা মুসকে দিয়েছে দুর্গা মেরেছে ছকটা ওরে অর্থে আকাশে মাটিতে শাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দাস মহাকাশচারী হবেই বিস্ময় অনেক অন্যায় অনেক খন্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণ নামস্তুতে অন্য ব্রতে পত্রী ব্রতে মহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণ নামস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্ম রক্ষা শরীর পূর্বে কন্যা আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা আমার দুর্গা দুর্গা রুমি আমার দুর্গা কন্ণী আমার দুর্গা কখনো কারোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধাপটে কার কৃষ্ণ সূতানা আমার দুর্গা মাঘ হয়ে গেলে আমার বয়স চাল আমার দুর্গা মানে জুড়ে

অগ্নি পথে যুদ্ধ জয়ে লিঙ্গ সঙ্গে শ্রেণী সঙ্গে দ্বন্দ্ব ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম